আমি এখন খাবো না, স্নান করবো।
আরে খাইয়ে না আগে।
এই দেখো এইদিকে
খায় খায় স্নান করবা না খায়
গরম গরম খেয়ে, গরম গরম খেয়ে।
যে আমাদের
নেমন্তন্ন বাড়ি এরা।
নেমন্তন্ন বাড়ি, চারিদিকে যা পরিস্থিতি গো, দেখো
খাইয়ে দায়ে স্নান করো। ওই তো বাইরে দিছি।
বসে পড়ো, বসে পড়ো, বসে পড়ো।
কি করব। আর এই যে বাচ্চা ছেলেপেলেগুলো সব এই যে এখন সকাল তো এখন বাজে গেছে, প্রায়
চিকেন
11টা।
দুপুর হতেই চললো। কি করবো, এর জন্য পরিস্থিতি নেই তো একদম। খিচুড়ি এই যে সবাই বসে গেছি, এই যে আমাদের দেখো খিচুড়ি নিয়ে
আজকে শহরে যাওয়া হবে না আমার, বৃষ্টির মধ্যে যাবো না।
এই ছুটি পাঠাই দে।
দেখতেই পাচ্ছিস। ও ছুটি।
পাঠাই দে।
এই দেখো এইদিকে আমাদের রণদা এই যে বসে গেছে, তাই না রণদা?
না তুই খা, আমি লঙ্কা নিয়ে নিচ্ছি।
খিচুড়ির সাথে কিন্তু আমরা গরিব হতে পারি।
লঙ্কা। অনেক কিছু।
রণ একটু কিছু বলো, খিচুড়ির সাথে গরিব হতে পারি তাই কি?
তা পটল ভাজা আছে, ডিম ভাজা আছে, আর পাঁপড় ভাজা আছে।
পাপড়। তোমার ছেলের অবস্থা তাকায় দেখো।
দেখো
একটু আনন্দ থালাটা দেখা যায়।
দেখেছ, দেখো এই দেখো
কেউ না খাক,
এ
সবাই মিলে বসে
কিন্তু
বসে পড়ো, বসে
গেছে।
বাড়ির মতো
পড়ো।
দেখো
খাবে।
খাইয়ে দায়ে স্নান করো।
না আমি এক বালতিতে জল ঢালে নি গায়ে।
কেউ যদি না খাক, কেউ না খাক,
এ বাবা, কারেন্টের মধ্যে।
আর এই যে এইদিকে, এই যে আরে এইদিকে ঝড় গাছ, কি খাবো কি খাবো কি করবো সেই চিন্তা মাথায়, আর কিচ্ছু মানে কি বলবো, আর কিচ্ছু ভালো লাগছে না গো চিন্তায় যে
বাবু হয়ে বসো।
খাবে না, নষ্ট করবে।
কি। দেখো দেখো খালি দেখাচ্ছি তোমাদেরকে, দাঁড়াও।
সব ঠান্ডা হয়ে যাবে একবারে।
আরে নেমন্তন্ন বাড়ির মতো করতে করেনি তো তোদের বাড়ির মতো করতে কইছি।
নেমন্তন্ন বাড়ির মতো হয়ে গেছে।
হ্যাঁ
দেখো আমার ছেলের কথা শোনো, বলে খিচুড়ি বলে বাড়ির মতো করতে করছে, নেমন্তন্ন বাড়ির মতো করে ফেলাইছে ওর পিসি, তাই বলছে মনে হচ্ছে নেমন্তন্ন খাচ্ছি।
বাড়ির মতো করতে কইছি।
সত্যি বৃষ্টির দিনে খিচুড়ি খাবো না ভাই, এ কি হয় তাই না রুম্পু?
আরে বৃষ্টি না, ঝড়ের দিন কর।
ঝড়ের দিন বৃষ্টির দিন খিচুড়ি খাবো না তা কি হয় গো, কোনোদিনও হয় না, বুঝেছো? দেখো খিচুড়ি সবাই মিলে বসে গেছে নেমন্তন্ন বাড়ির মতো।
এই ঢলতে কেন ফেললি?
খিচুড়ির দিনে বিশেষ করে খিচুড়ির দিনে, এই বৃষ্টির দিনে আর এই ঝড়ের দিনে খিচুড়ি খাবা টেস্টই আলাদা হয়, বুঝেছো?
হ্যাঁ কারণে যাবি না, যা নিবি
আর কি বাজার মাজার কোথায় যাব, ঝড় বৃষ্টি হচ্ছে
পাঁপড়, পাঁপড়,
ও দেখো লঙ্কা।
প্রচণ্ড, এর জন্যই খিচুড়ি ডাল চালে দিয়ে বসা দিচ্ছি, গরিব মানুষ ভাই।
আর কেউ নিও না, আমার মা নেবে।
পাঁপড় খাওয়া দাও।
আসুক যা, তোর জায়গা নাই।
মরে গেছি তারপরে কি দেবা না।
কি
রানু পাগলি।
কব আজকে বাড়ি যাবো, বাড়ি যাবো, কালকে কইছে বাড়ি যাও।
মুখ কালো হয়ে গেছে।
কি ডিম খাবো না? হ্যাঁ তাহলে আবার মামাকে ডিম বাঁচিয়ে দিতে হবে।
লঙ্কা না
ওমা ডিম কেনা দিল।
মাসি।
না কর, কর কেন? আমি খাওয়াই দিচ্ছি, কর।
খিচুড়ি মিচুড়ি খায় কি হবে এখন?
খিচুড়ি মিচুড়ি গায়ে ঘুম হবে,
আর খাওয়া দাওয়া নেই আমাদের, অত গরিব মানুষ, হয়ে গেছে খাওয়া দাওয়া।
হয়ে গেছে। বাজার ঘাট নেই, কি খাবো?
খিচুড়ি খাওয়াই আজকে আমাদের সত্যি গো। আমাদের আজকে খিচুড়িটুকুই সম্বল। হয়তো তোমরা সবাই অনেকেই তোমরা ইয়ার্কি মারে ফাজলামি মারে কমেন্ট করে করে বলো হ্যাঁ বেশি নাটক বেশি নাটক, তাই না?
গরম আছে গো।
কোনো নাটকের কিছু না, আমি যা দেখাই রিয়েল, বুঝলে তো? কোনো নাটকের কোনো ফলসের কোনো সিন নেই আমার ভিডিওর মধ্যে পাবা না। আর হচ্ছে এখানে গরিব মানুষ, আর এখন আর খাওয়া দাওয়া কিচ্ছু হবে না, এখন এই যে খিচুড়ি টিচুড়ি খাইয়ে দেয় ঘুমায় পড়বো, কিচ্ছু করার
ভাব তোর মা শুধু বলতে দুদিন পাঠাই দে, ওর মা মানে কানেরতে ফোন রাখতে পারিনি।
ও দৌড় মেরে চলে এসেছে, যেই বলেছে মাসি ডাক দিচ্ছে।
নেই, পরিস্থিতি নেই, এরকমই একটা আসে পড়েছি গো।
আজকে মাসি ছুটি, মাসি ডাকে ছুটে দৌড়ে।
ফোন ওর মা কারেন্ট রাখতে পারে নাই।
কারেন্ট মারেন্ট কিচ্ছু নেই, কারেন্ট মারেন্ট কিচ্ছু নেই, কি করব?
এই গেট বন্ধ থাকবে, গেট চালু রয়েছে।
ল্যাম্পও ধরায় কতক্ষণ, আর তেলের যা কিরাসিন তেলের যা দাম বাড়ছে বাবা।
এমন আমরা কয়বার খেলাম, দুইবার খাওয়া গেল আমাদের। হ্যাঁ, আর খাবো না
ওরে ওকে তো দুইবার খাওয়া হয়ে গেল।
গরমে ঠান্ডা হয়ে গেছে।
ওকে সকালে পান্তা ভাত খাইছে, পান্তা ভাত কালকে মাংস ছিল, পান্তা ভাত দিয়ে সাটা গেছে, দুইবার সাটা হয়ে
মাংস দিয়ে।
সবে গরিব বলে আবার মাংস।
গেল। হ্যাঁ এরা দেখো দেখেছো, আর আমরা খিচুড়ি।
হ্যাপি খাবার, এই খাবার বাপের জন্মই খাইনি। আমার বাবা আজকে তো জন্ম হয়েছে, আর আমার পেটে আজকে এরকম খাবার। আমি তো বলতে পারি না বানান, আমি তো ফুল বানান বলবো।
তোর এখানে এখন সবার খাওয়া হয়, তোর খাওয়া হয়নি।
ডায়লগ দে।
ওরে ঘর ওদিক ভেঙে পড়লে যে মর্ম।
ওদিকে ভাঙে চুরে সব পড়ে যাচ্ছে, কি করব? আমাদের ঘরটা বিশেষ করে গো ভাঙে চুরে একদম। ঘরের পরিস্থিতি দেখো আমাদের, দেখেছো কি অবস্থা?